কি বন্ধুরা, ভালো আছো তো? Kapat Fooding & tourism-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত।
এই ঠিক করবো, করা হচ্ছে।
বন্ধুরা, দুধ যেটা নিয়ে এসেছিলাম মা বসিয়ে দিয়েছে।
গ্যাসের তারটা খারাপ আছে।
তুমি এই গেঞ্জিটা খুলে দাও, জামা গেঞ্জিটা।
চলো মা হেল্প করছে।
এর এই স্টিকার।
বন্ধুরা, এই যে মেলার গোষ্ঠ মেলা, এই মেলা দুশো বছরের পুরানো মেলা। এই মেলার যে ঐতিহ্য দেখছেন, একশো ঢাকসহ, মানে একশোর ঊর্ধ্বে ঢাকসহ এটা শোভাযাত্রা বেরোবে। তার প্রথম প্রদর্শন আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সবাই পয়লা বৈশাখে আমাদের গ্রামের যে মেলাটা হয় সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এই মেলা ঐতিহ্যবাহী গ্রামের মেলা। এই মেলাটা কে আরম্ভ করেছে আজও পর্যন্ত আমরা তা জানতে পারা যায়নি। এই মেলার ঐতিহ্য আপনাদের আগের ব্লকে আগের বছরে বলেছিলাম। এটা দ্বাদশ গোপালের মেলা। গোপাল পয়লা বৈশাখে আমাদের এই মেলাটা আরম্ভ হয়। এই মেলার ঐতিহ্য, যে সকল মা বোনেদের সন্তান হয় না দীর্ঘদিন, তারা এই মন্দিরে ছলন বা সহা সহা বলে সইলেই বাচ্চা জন্ম জন্মগ্রহণ করে। এটাই আমাদের ধারণা। সেইভাবেই চলে আসছে পূর্বপুরুষ ধরে এই মেলা। ওই জন্য পয়লা বৈশাখে সবাই গোপাল ছলন দেয়, ঠাকুর প্লাস ফল মূল সন্দেশ দিয়ে পূজা দেয়। যাদের মহিলা সন্তান হয় তারা সখী দেয়। এইভাবে দুশো বছরের ঊর্ধ্বে এই মেলা চলে আসছে। তা আপনারা স্কিপ করবেন না, টোটাল ব্লগটা দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমরা একশো ঊর্ধ্বে ঢাক নিয়ে আশেপাশের গ্রাম থেকে কৃষ্ণ রাধিকা বাড়ি থেকে সংগ্রহ করে এই মেলাতে নিয়ে আসি এবং সারা রাত্রিব্যাপী এই মেলার পূজা হয়। একে এই মেলার ট্র্যাডিশন হচ্ছে ঢাক। এই সবাই একই ড্রেস পরে দেখুন কিভাবে ঢাকিরা ঢাক বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। আপনারা সবাই ব্লগটা দেখতে থাকুন, কোনো স্কিপ করবেন না। চলুন ব্লগটা শুরু করা যাক।
আমাদের বাড়ি থেকে এবছর একটা গোপাল আর একটা সখী দেয়া হচ্ছে। দেখুন আমাদের বৌদিমণি কুড়ি থেকে পঁচিশ কিলোর মতো বাতাসা, দুধের ক্ষীর সব কিছু আপনাদের দেখানো হয়েছিল। ফল আমার বৌদিমণি সাজান গোজন করছে। এবারে আমরা এটাকে ছলনের মাধ্যমে শোভাযাত্রা, ঢাক নাহলে অন্য কোনো বাজনার মাধ্যমে আমরা নিয়ে যাব। তা আপনাদের সামনে সেটা ভাষায় প্রকাশ করছি। আমরা প্রত্যেক বছর আমরা দিই না। আমাদের বাড়িতে একটা গোপাল হয়েছিল আর একটা কন্যা সন্তান হয়েছিল, তাই জন্য সখী দেয়া হচ্ছে। তা চলুন কিভাবে ছলন দেওয়া হয় সেটা আপনাদের সামনে তুলে ধরি।
তোর হচ্ছে কি
ক্ষীর বন্ধুরা।
মেজো আমাদের হয়ে যেত, মেজোটা যেটা মেজোটা মেজোটা।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ছেড়ে দাও।
আস্তে
ওইভাবে
মাথায় করে নিতে হয় কিন্তু।
ফটো তোল, ফটো তোল, ফটো তোল, ওইভাবে মাথায় নিতে হয় বাবা, গামছা নেই। আমার কথা শোন, তখন ব্যাগটা কি জন্য নিয়েছি? ব্যাগটা ব্যাগটা রেখে দে, ব্যাগটা রেখে দাও, ব্যাগটা রেখে দাও। বাতাসা নেই, বাতাসা নেই, মাথায় নে, মাথায় নে, মাথায় নে।
ভালো করে মাথা এ দাও,
ঠাকুরের মুখ ওদিক করে নে, কাকুর দিতে বল,
একটু করে দাও।
ওইটা উল্টো উল্টো দিকে করে
পিছন দিকে করতে মুখটা।
প্রায় গোপাল দেখ,
দেখ,
দেখ, দেখ, নিচু
নিচু হয়ে একটু বেরো, নিচু হ, একদম নিচু হ, আরো নিচু হ, আরো আরো নিচু, চল তবেই।
আস্তে পড়ে দাঁড়া দাঁড়া, হালকা, একদম হালকা। আসো আসো আসো, কি হলো? অসুবিধা হলে বলবে।
কি ও ফটো করে নিচ্ছে তোমার? সমানে ক্যামেরা করছে কিন্তু।
হ্যাঁ, যদি ঘুরো, এই ক্যামেরা করে যদি ঘুরোই কিন্তু খাওয়া ফেলবো না। দে দে দে, দুটো ঠাকুর, একটা ভাইজির সখী আর শালার শালার গোপাল। আমি দেবো, পরে দেবো।
এই তোদের অ্যাড্রেসটা কি হবে? ওই
না না, কত রে?
দুশো একান্ন।
দু টাকা খুললো ও দাদা পকেট থেকে দেয়,
আট
দু টাকা খুললো।
সেলরামপুর থেকে এসেছেন শিলাদিত্য মণ্ডল, আপনি শব্দ তরঙ্গের মধ্যে থেকে থাকলে দ্রুত অফিসের পাশে আসবেন, এখানে আপনার লোক অপেক্ষা করছে।
গোপালদা, গোপালদা, ও গোপালদা, একবার হাই বলে দাও, হাই বলে দাও, হাই হাই হাই, হাত নাড়াও, হাত নাড়াও, সবাই একবার হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও। কবিতা একবার হাত নাড়াতে হবে।
দেখি সুন্দর সাজিয়েছে, দেখি।
জয় গোপাল। ওই দেখেছিস কমেডি বয় দেখ কিরকম কমেডি। কে আমার মুখে গন্ধ দেখ, তোর মতো ছোট লোক রে, পাঞ্জাবি পরলে ভদ্রলোক হয়ে কিসের পাঁচশো? দু টাকাও পাবি না। এই ভদ্রলোকটা চিনে রাখুন, মাঠে প্রচুর এক্সারসাইজ করে। আজকে সব এগুলো খাবে, ওই সিন্নিগুলো, মানে কি ক্ষীরগুলো এ পুরো সেবন করবে। দেখুন ক্ষীরগুলো সেবন করে এই মালটা, দেখে নিন। বলছে বলছে বাবিদা বলছে আমি বিগত সুগারটা কমিয়ে নিয়েছি। বাবিদা একবার হাই বলো তো বাবিদা, সুগারটা কমিয়ে নিয়েছি, আর সাড়া করবো না, আর সাড়া করবো, আর সাড়া করবো। এই না মাস্টারমশাই এসছে, মাস্টারমশাই কি হলো? হাই বলো, চ্যানেলটাকে হাই বলো। হাই নেবে কি করে দিলে? কত এত বিস্কুট খাও। হ্যাঁ এগারোটা বাজে মেলা, কত ভিড় হয়েছিল সকাল ছটার সময়।
আরে ক্যামেরাম্যান উঠে গেছে, পালা এখান থেকে পালা।
যা ভিতরে দিয়া, ভিতরে দিয়া, এই ভিতরে দিয়া, দেখে একটু সাইড দাও, সাইড দাও। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, একদম ভিতরে দিয়ে আয় ভাই। কাকা ওইটা ভালো জায়গা রাখো। জয় গোপাল। এই কাছে রাখ, কাছে রাখ, ওখানে রাখ, ওখানে রাখ, পূজা হবে, ওখানে রাখ, ওইখানে রাখো, ওইখানে রাখো। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এই দেখো জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল বাবা, এই তো জয় গোপাল। ছড়াও, ছড়াও বাতাসা, ছড়াও বাতাসা, ছড়াও, ছড়া, ছড়া বাতাসা, ছড়া বাতাসা, ছড়া, অনেক বাতাসা ছড়া, পঞ্চাশ কিলো বাতাসা ছড়াতে থাক, ছড়া, সব করে ছড়া, ছড়া না, পঞ্চাশ কিলো বাতাসা দম ঘুরে ঘুরে দে, ছড়াও, ছড়াও বাতাসা, ছড়াও বাতাসা, ছড়াও বাতাসা, ছড়াও, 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 সব ছড়াও। জয় গোপাল। মা দাঁড়া, মা দাঁড়া, দাও ওখানে, দাও, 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 জয় গোপালকে দাও। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। শুধু বাতাসা, শুধু বাতাসা। বন্ধুরা দেখুন, পঞ্চাশ কিলো বাতাসা শুধু ছড়ানো হচ্ছে। চলো, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। দ্বাদশ গোপালে হাত নাড়ি যা। এই ভদ্রলোকটাকে, এই ভদ্রলোকটাকে চিনে রাখো, আমার কোনো কাজ হচ্ছে না।
ইউটিউব চ্যানেলে দেখতে পাবো তো?
জয় গোপাল। একে কোলে নে, একে কোলে নে, তোরা ছড়াতে হবে, কোলে নে, ওকে কোলে না, ওকে কোলে নে, একটু রাগ করলি না, কোলে নে, রাগ করলি বাচ্চা। এই তো, এই তো ভাই, এই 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 এই, জয় গোপাল, জয় গোপাল, ও বাবা, ও বাবা,
টিপ দিয়েছে। ওর কেন টিপ দিয়েছে? দিয়ে একে একটু শুইয়ে আনো তো, ওখানে শুইয়ে আনো। ওর কেন
ওকে গড়ি যাও, গড়ি
ও ও জানিস শুনে যা,
একে একে একটু শুইয়ে আনো, শুইয়ে আনো।
গড়ি খাও, গড়ি খাও, যাও। জয় গোপাল। পূজা দিলাম, বল কেমন লাগছে? এরা এত ক্ষীর খাবে, সে বাপিদা কি অবস্থা দেখ।
বাবিদা বাবিদার মাঠে ছুটতে বেশি বলো, ক্ষীর খাওয়ালে কম বলো, ঠিক আছে?
আর ক্ষীর খাচ্ছে,
সকালে ডিম খাচ্ছে, রাত্রে ক্ষীর খাচ্ছে, পরে বাজাতে খাবে।
ক্ষীর খাচ্ছে, কি অবস্থা দেখ।
শেষ, এরা শরীর মেনটেন করতে পারবে না।
এরা এরা কৃষ্ণের ভক্ত, এরা এরা পুরো ব্রাহ্মণ এসে গেছে, দেখুন পুরো ব্রাহ্মণ।
কে? জয় শ্রী।
আমাদের বয়স্ক এসে গেছে, দেখুন আমাদের বয়স্ক, তার বংশধর গুলো সব এইখানে সব প্রণাম করছে, দেখুন।
আমাদের জেঠিমা,
হ্যাঁ বয়স্ক।
ঠিক আছে।
কেমন বেচা কেনা হয়েছে আপনার আজকে?
মোটামুটি ভালো না।
খুব ভালো নয়।
কাস্টমার কাস্টমারের চাপ কেমন ছিল?
ছ তারিখে, ছ তারিখে আপনাকে পুরো সেল দেখিয়ে দেবো, চলো। হ্যাঁ তো ভিড় ছিল, ভিড়। সব টিপ দাও, সব টিপ দাও প্রভু, সবাই টিপ দাও প্রভু। পাটে পয়সা পাবে, কালকের পাবে, আগে বাজারটা।
বদি হয়নি, বদি
আমার জেঠিকে দাও, আমার বড় মাকে দাও, বড় মাকে দাও, টিপ দাও, বড় মাকে টিপ দাও। কিন্তু পাটে পয়সা পাবে কালকে রাজে বাকি।
গাড়ি চড়ছে, গাড়ি, আমার মেয়ে গাড়ি চড়ছে, যাও ফটো তোলো।
এটাকে কই এরা পুরো দুজন দুজন ফাঁকি মেরেছে, দুজন, দুজন দু ভাই বোনে ফাঁকি, দু ভাই বোন কোনো কাজ করেনি।
গামছাটা কি এমনি এলো? মাথায় করে কি করে আনলাম? আর গামছাই গামছা
আমি খেটে আল্লাহ হয়ে গেলাম।
সবগুলো সব এলো।
ও দাদা, এই তো দাদা, এই তো আমি এদিকে, এই তো, এই তো।
কেমন আছো গো?
কেমন
মরে গেল। এবার তো লোক কোথায়?
অশোক ষষ্ঠী না পাগলা, কালকে
লোক নেই মাঠে, দেখো খাবার লোক না হলো এমনি চোখে এসে বাচ্চারাও।
আবার লোক।
দেখি নতুন বউ এদিকে দেখি, আধার কিছু নেই। কি ব্যাপার দেখি দাদা, দাদা খুব আনন্দ হয়েছে। ও দাদা আনন্দ দেখি ভাই একটু, ভাই একটু। মামার একটু তুলুন, আমার কাস্টমার। আরে একদম ভালো হয়নি এই যে।
দেখুন আমাদের মেলা কত বড়। এই হচ্ছে আমার রূপম ভাই। রূপম ভাই প্রথম প্রথম উঠতে ভয় পাচ্ছিল, কিন্তু এখন ছোট ছোট অভ্যেস হয়ে গেছে। বন্ধুরা ঘুরছে, বন্ধুরা।
ভাই ডিএসএলআর নিয়ে এসেছে, আর মাইর ভাই ছবি তোলে একটা।
পানি।
এক কথায় অসাধারণ, অসাধারণ। একটা প্রত্যন্ত জনপদের বিশেষ জনবন্ধু যে উৎসব পালন করে তাদের আরাধ্য দেবতা, তাদের স্মরণে তাদের মন বাঁচিয়েছে।
রূপম।
Yeah.